আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে জর্জিয়ার রাজধানী তিবলিসি শহরে। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজারবাইজানের এম্বাসি। এখানে আসার কারণ হচ্ছে আমি বিগত 10 দিন আগে আমার আজারবাইজানের ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, আর আজকে 10 দিন পরে আমি আমার visa পাইছি। তো এটা একটা আমার জন্য খুশির খবর। আপনাদের কিছু ইনফরমেশন দেই। এই যে পিছনে এম্বাসিটা দেখতেছেন, এই এম্বাসিটা হচ্ছে আজারবাইজানের, আছে তিবলিসি, জর্জিয়ার রাজধানী তিবলিসি শহরে। তো আমি 10 দিন আগে আমার অ্যাপ্লিকেশন সহ সব কিছু এখানে জমা করেছিলাম, তারা আজকে আমাকে আমার visa দিছে। এই যে আমি আজকে 10 দিন পর আমার visa টা পাইছি। তো এটা একটা আমার জন্য গুড নিউজ। এবং যারা আজারবাইজানের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের বলবো কি কি ডকুমেন্ট লাগে। অনেক ইজি ওয়ে, আপনারা চাইলে যে কোনো দেশ থেকে যদি এম্বাসি থাকে আজারবাইজানের অ্যাপ্লাই করতে পারবেন, অথবা যদি আপনারা মিডল ইস্টের কোনো দেশে হন তাহলে আপনারা ই visa অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি এই বিষয় নিয়ে আরেকটা ভিডিও বানাবো ডিটেলসে, এবং আপনাদের কিছু ইনফরমেশন দিব যে কি কি ডকুমেন্ট লাগবে এবং তাদের রিকোয়ারমেন্ট কি, এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। এখন ভিডিও বেশি লং করব না, আমি এখান থেকে চলে যাব তিবলিসির মেইন শহরে। এটা একটু তিবলিসি থেকে 5 থেকে 10 কিলোমিটার দূরে হবে তিবলিসির মেইন সিটি থেকে। তো আমরা এখন এখান থেকে ট্যাক্সি নিয়ে বাসায় চলে যাব। ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে আমরা প্ল্যান করতেছি বাইরে হয়ে যাব, কারণ এক মাসের visa দিছে আমাদের। তো ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি আমরা আজারবাইজানে চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।